এটা কি বলছে দেখো, এখানে বলছে যে একটি বস্তু কণা ভি স্থির দ্রুতি নিয়ে একটি বৃত্তাকার পথ প্রদক্ষিণ করছে। বস্তু কণাটি যখন একশো বিশ ডিগ্রি কৌণিক দূরত্ব অতিক্রম করে তখন বেগের পরিবর্তন কত? খুবই মজার একটা অঙ্ক। আমরা নাইনে থাকতে পড়ছিলাম যে একটা বস্তু বৃত্তাকার পথে যখন ঘোরে তখন বস্তুটা সমদ্রুতিতে ঘুরতে পারে, কিন্তু সমবেগে ঘুরতে পারে না, কারণ তার বেগের দিক সবসময় চেঞ্জ হতে থাকে। ওই জন্য এটাকে আমরা বলি অসমবেগ। আর অসমবেগ মানেই বেগের পরিবর্তন। তো সেই বেগের পরিবর্তনটা আমরা বের করব। মনে করো একটা বৃত্তাকার পথে একটা কণা ঘুরতে ঘুরতে এখানে আসছে, তাহলে এখানে ওর বেগ হচ্ছে ভি ওয়ান। আর এখান থেকে দেখো, এখানে এটা ব্যাসার্ধ, এখান থেকে ঘুরে একশো বিশ ডিগ্রি কোণে ঘুরে মনে করো এখানে আসছে, এখানে তার বেগের ডিরেকশন এটা ভি টু। এখানে ভি ওয়ানের মান কত? ভি, ভি টুর মান কত? দুটোই ভি, কারণ ভি সমদ্রুতিতে ঘুরছে। এখন আমাকে বেগের পরিবর্তন বের করতে হবে। বেগের পরিবর্তন ডেল ভি সমান হচ্ছে V V two minus V one, এটা ভি টু লিখতে হবে, V two V two minus V one, তাই না? বেগের পরিবর্তন যেহেতু বলছে, অর্থাৎ শেষ বেগ থেকে আদি বেগ বাদ। তাহলে এখানে কত কোণ তৈরি করছে বলো তো? একশো বিশ ডিগ্রি। কেন বলছে একশো বিশ ডিগ্রি কৌণিক দূরত্ব? তাহলে এখান থেকে এখানে ঘুরে গেছে মানে কি একশো বিশ ডিগ্রি কোণে ঘুরে গেছে। তাহলে ভি টু মাইনাস, এখান থেকে বেগের পরিবর্তন যদি ডেল ভি বের করতে হয় তাহলে সূত্র কি বলতো? সূত্র হচ্ছে V two square plus V one square two V two V one, cos alpha দিলে যোগ হয়ে যাবে, বিয়োগের সময় দিতে হবে কজ একশো আশি মাইনাস আলফা, ঠিক আছে? তাহলে এখন আমাকে আলফার মানটা জানতে হবে। তাহলে ভি ওয়ান আর ভি টুর মধ্যবর্তী কোণ কত? ভি টু এবং ভি ওয়ানের মধ্যবর্তী কোণ কত? এই কোণের মানটা যে আলফা, এই আলফার মানটা এখানে বসালেই অঙ্ক হয়ে যাবে। তো আলফার মানটা কত দেখো। তো অনেক আগে ক্লাসে আমি বলছিলাম যে ভেক্টরকে জ্যামিতিকভাবে মানদিক একই রেখে এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো যায়। তা দেখো, আমরা এই ভি ওয়ানটাকে যদি এখান থেকে সরাই এখানে নিয়ে আসি মানদিক একই রেখে, আর ভি টুটাকে যদি আমরা এখান থেকে সরাই এখানে নিয়ে আসি, তাহলে এইখানে কত কোণ তৈরি হবে? অবশ্যই একশো বিশ ডিগ্রি। তার মানে বিষয়টা দেখো, এই যে ভি ওয়ানের পাদবিন্দুকে আমরা এখানে কল্পনা করতে পারি আর ভি টুকে পাদবিন্দুকে এখানে কল্পনা করলে এইটাই আসলে ভি ওয়ান ভি টুর মধ্যবর্তী কোণ। মানে এই বিন্দু মানে এই বিন্দু, এই বিন্দু মানে এই বিন্দু। তাহলে আলফার মান হচ্ছে একশো বিশ ডিগ্রি আসলে। অর্থাৎ যত ডিগ্রি কোণে ঘুরবে কেন্দ্রে, কেন্দ্রে যত কোণ তৈরি করবে ওইটাই ভি ওয়ান আর ভি টুর মধ্যবর্তী কোণ হবে। তাহলে ভি টুর মান হচ্ছে ভি, ভি ওয়ানের মান হচ্ছে ভি টু ভি স্কোয়ার, একশো আশি মাইনাস একশো বিশ, তাহলে এটা কজ একশো ষাট মানে হাফ, তাহলে হাফ টু টু কেটে যাবে, এটা হবে three V square root over root three V, এটা হবে ভেক্টর বিয়োগের মান। তো আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছো। যদি বুঝতে পেরে থাকো, সেম অঙ্ক একশো বিশ ডিগ্রির জায়গায় ষাট ডিগ্রি ধরে করো, এই অঙ্কটাই একশো বিশ ডিগ্রির জায়গায় তোমরা ষাট ডিগ্রি ধরে করে দেখো অঙ্কটার উত্তর কি হয়, ঠিক আছে? এবার দেখো পরের অঙ্কটা বলছে দুইজন বন্ধু যথাক্রমে উত্তর দিকে একশো মিটার এবং দক্ষিণ পশ্চিম দিকে একশো মিটার গেল, দুই বন্ধুর মধ্যে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আচ্ছা, খুবই সোজা। এক বন্ধু উত্তর দিকে চলে গেছে, সরি উত্তর দিকে চলে গেল কত মিটার? এস ওয়ান হচ্ছে, এস ওয়ানের মান একশো মিটার। উত্তর দিকে একজন গেল একশো মিটার, যেখানে এসে দাঁড়ালো। আরেকজন দক্ষিণ পশ্চিম দিকে, কোনো কোণের মান দেওয়া নাই, তার মানে দক্ষিণ পশ্চিমের মাঝখান দিয়ে ধরতে হবে। এস টু মিটার গেল পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে, যে এখানে এসে দাঁড়ালো। তাহলে দুই বন্ধুর মধ্যে অতিক্রান্ত দূরত্ব, এই যে দেখো দুই বন্ধুর মধ্যে ব্যব অতিক্রান্ত দূরত্ব মানে আসলে এখানে বলছে ব্যবধান, এখানে একটু ভাষাগত ভুল আছে। অতিক্রান্ত দূরত্ব মানে ব্যবধান, এই বন্ধু এখানে, এই বন্ধু এখানে, এদের মধ্যে ব্যবধান কিন্তু এইটা, এইটা ব্যবধান। তো ব্যবধানকে আমি এস দ্বারা প্রকাশ করলাম। তাহলে এস ওয়ানের দিক আমার এইদিকে, এস টুর দিকটা এইদিকে, আর এস এর দিকটা ধরলাম এইদিকে। তাহলে এই যে ত্রিভুজে আমরা কি লিখতে পারি বলতো? S one plus S equal কি এস টু, ত্রিভুজ সূত্রে। এটা অ্যান্টি ক্লক, এটাও অ্যান্টি ক্লক, আর এটা হচ্ছে ক্লক। তাহলে এস সমান কত বলতো? এস সমান হচ্ছে S two minus S one. তাহলে এস এর মানটা কত হবে? বিয়োগফলের মান হবে S two square S one square two S two S one cos একশো আশি মাইনাস আলফা, মানে এস টু আর এস ফোর বিয়োগফলটাই হচ্ছে এস। আলফার মান কত দেখো, এটা হচ্ছে এস ওয়ান, এটা হচ্ছে এস টু, তাহলে এই কোণটা কত হবে বলো? এই কোণটা হবে দেখো নব্বই যোগ পঁয়তাল্লিশ, তাহলে নব্বই আর পঁয়তাল্লিশে কত হয়? একশো পঁয়ত্রিশ হয়। তাহলে আলফার মান দেখো এস টুর মান একশো, এস ওয়ানের মান একশো, টু একশো ইন্টু একশো কস একশো আশি মাইনাস একশো পঁয়ত্রিশ, এইটা যে যে অ্যান্সার হবে এটাই হবে ওই দুই বন্ধুর মধ্যেকার ব্যবধান। তো আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছো। এরপরে আমরা একটা অঙ্ক করব, দেখো এটা হলো, এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রবলেম ফাইভ। প্রবলেম ফাইভটা অঙ্কটা এরকম, মনে করো একটা বস্তুর আদিবেগ এই দিকে, আদি বেগটা এইদিকে, গাড়ির আদি বেগটা এইদিকে হতে হতে বেগটা এইদিকে চলে গেল, বেগের মান মনে করো একই থাকলো, ঠিক আছে? এরকম দেখো আদি বেগটা এইদিকে, কিন্তু গাড়িটা ঘুরে এইদিক চলে গেল। মনে করো গাড়ির ড্রাইভার গাড়ি চালা সামনে দিয়ে চালাতে চালাতে এইদিকে ঘুরে গেল, ডানে বা বামে একদিকে ঘুরে গেল। তাহলে একটা গাড়ি এদিকে চলছিল, গাড়িটা তিরিশ ডিগ্রি কোণে এইদিকে ঘুরে গেল। তাহলে এই যে ইউ, ইউ এর মান দশ, আদি বেগের মান দশ, শেষ বেগের মানও দশ, কিন্তু আদি বেগের ডিরেকশন এইদিকে, শেষ বেগের ডিরেকশনটা এইদিকে, এই যে বেগটা চেঞ্জ হলো, তাহলে এখানে বেগের পরিবর্তনটা কত, এখানে বেগের পরিবর্তনটা কত বের করতে হবে। দেখো তাহলে আমরা এটা অক্ষে যদি নিয়ে আসি, তাহলে এটা হচ্ছে আমাদের ইউ, তাহলে ইউ সমান আমরা লিখতে পারি টেন I, আর এর সাথে তিরিশ, এক্স অক্ষের সাথে তিরিশ ডিগ্রি কোণ করে ভি, তার মানে ভিটা এইদিকে, এটা হচ্ছে ভি। তাহলে ভি ভেক্টরটাকে আমরা কিভাবে লিখতে পারি বলতো? ভি এর মানও তো দশ, তাহলে এইদিকে হচ্ছে, এইদিকে হবে দশ কস থার্টি I, আর এইদিকে হচ্ছে দশ সাইন থার্টি জে। তো এটা তো এক্স অক্ষে আর এটা মাইনাস এক্স অক্ষে, মাইনাস ওয়াই অক্ষে না, দেখো এটা তো প্লাস ওয়াই অক্ষ, তাহলে এটা তো মাইনাস ওয়াই অক্ষ, তাহলে এটা মাইনাস ওয়াই অক্ষে মানে এটা মাইনাস দিব। তাহলে ভি ভেক্টরটা দাঁড়াচ্ছে five root three I minus five J. তাহলে বেগের পরিবর্তনটা কি দাঁড়াচ্ছে বলো? V minus U, five root three I minus five J minus ten I. তো এখানে দেখো আইটা যদি আমি কমন নেই তাহলে five root three minus ten হবে, I minus five J হবে। তাহলে এইটাই কিন্তু আমার ভেক্টর বিয়োগ। এখন যদি বিয়োগের মান বের করতে হয় তাহলে এই যে অক্ষে আয়ের সহগটা আইয়ে বসায় দাও, বসাও, আর এটা ফাইভ, এই দুটার লব্ধি বরাবর এটাই হবে তোমার বিয়োগফলের মান। পিথাগোরাস দিয়ে করে দাও আর এক্স অক্ষের সাথে কোনটা বের করে ফেলো। পিথাগোরাস দিয়ে লম্ব ভূমি, এই পিথাগোরাসের মান বের করে ফেলো, মানে এটার মান হবে এটা।
plus five square, এটা হবে মান। আর থিটা যদি বের করতে চাও তাহলে ট্যান ইনভার্স লম্ব বাই ভূমি। এই কাজ আমরা অনেকবার করছি কিন্তু হ্যাঁ, বুঝতে হবে এইটা এটা লব্ধিটাই বিয়োগফলের মান। তো পাঁচটা অঙ্ক করছি, এই পাঁচটা অঙ্ক ভালোভাবে তোমরা বাসায় প্র্যাকটিস করবা। এই পাঁচটা অঙ্ক যদি তুমি পারো, ভেক্টর বিয়োগের যে কোনো অঙ্ক তুমি পারবা। এবং এই ভেক্টর বিয়োগ কিন্তু অ্যাডমিশনের জন্য, এইচএসসি ফাইনাল পরীক্ষার চাইতেও ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য বেশি গুরুত্বপূর্ণ। আর ভেক্টর বিয়োগ না করতে পারলে এরপরে আমরা করব, এর পরের ক্লাসে আমরা করব আপেক্ষিক বেগ, তারপরের ক্লাসে আমরা করব বৃষ্টির ছাতা ধরা, এগুলো সবই কিন্তু ভেক্টর বিয়োগের অ্যাপ্লিকেশন। তো ভেক্টর বিয়োগ এবং ভেক্টর বিয়োগের যে গাণিতিক সমস্যা, অর্থাৎ এর আগের ক্লাস আর এই ক্লাসটা খুব ভালোভাবে করে এই অঙ্কগুলো সবাই প্র্যাকটিস করবা। ভেক্টর বিয়োগ না পারলে পরবর্তী ক্লাসগুলো কিন্তু বুঝতে পারবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।